আসসালামু আলাইকুম। জরায়ুর মধ্যে ক্ষত বা ঘা, এই সমস্যাটি অনেক মা বোনদের ভিতরে দেখা দেয়। এই ক্ষত বা ঘা হলে আপনারা যদি হোমিও ওষুধ ব্যবহার করেন তাহলে কিন্তু অত্যাধুনিক রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। এই ক্ষেত্রে আমরা হাজার হাজার রোগী চিকিৎসা করে থাকি। তবে আপনি কোনো হোমিও ডাক্তারের কাছে যাওয়ার আগে প্রথমত একটি আলট্রা করবেন। আলট্রাসোনোগ্রাফ করার পরে হোমিও ডাক্তারের শরণাপন্ন হন। যারা অভিজ্ঞ ডাক্তার তাদের কাছে যান, যারা অনভিজ্ঞ ডাক্তার তাদের কাছে যাবেন না। আপনারা সাধারণত মনে করেন যে এই ডাক্তারের কাছে রুগী বেশি যাচ্ছে, উনি মনে হয় সবচেয়ে ভালো ডাক্তার, কিন্তু বাস্তব কথা ব্যতিক্রম। সেটি হলো আপনাকে দেখতে হবে কোন ডাক্তার কতটা অভিজ্ঞ, কোন ডাক্তার এই ক্ষেত্রে কতটুকু লেখাপড়া করে কতটুকু শিক্ষিত হয়ে তারপরে এই চিকিৎসা করতেছে। আপনার এই সাইডটা বিবেচনা করবেন। শুধু দেখবেন না যে এই ডাক্তার তার হাত ভালো, কারণ উনি যে ওষুধগুলি ব্যবহার করতেছে আর একজন অভিজ্ঞ ডাক্তার যে ওষুধ ব্যবহার করবে তার মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স থাকবে এবং সুস্থতার ক্ষেত্রে ঠিক একই রকমের ঘটনাই ঘটবে। কারণ যারা অনভিজ্ঞ ডাক্তার তারা সাধারণত রোগীকে সামান্য কিছু উপকারের জন্য ওষুধ দিয়ে থাকে। রোগী একটু উপশম বোধ করলে মনে করে আমি ভালো, কিন্তু বাস্তব কথা হলো আপনার রোগীটি, আপনার এই রোগটি সারা জীবনের জন্যই সুস্থ হতে হবে। আর সারা জীবনের জন্য যখন আপনি সুস্থ হতে যাবেন তখন কোনো বিশেষজ্ঞ অভিজ্ঞ হোমিও ডাক্তারের সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আপনার সারা জীবনের জন্যই ভালো হবেন। এখন আমি আপনাদের যে ভিডিওগুলি দিই সেটা আপনাদের উপকারার্থে আমার ভিডিওগুলি আমি উপস্থাপন করে থাকি। আপনারা প্রয়োজন মনে করলে আমার সাথে বা যে কোনো অভিজ্ঞ হোমিও ডাক্তারের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।